প্রথম লেগে পিএসজির মাঠে বার্সেলোনার জয়টা ছিল 3-2 গোলের, সেখান থেকে তারা এক গোলের একটা লিড নিয়ে ফিরেছিল। আর বার্সেলোনার মাঠে অনুষ্ঠিত দ্বিতীয় লেগে 12 মিনিটের মাথায় রাফিনহার গোল, 2 গোলের লিড। এরপর সেখান থেকে বার্সেলোনা ম্যাচটা 4-1 গোলে পরাজিত হয়। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের টিকিটটা কাটে পিএসজি। এর মধ্যে কিলিয়ান এমবাপ্পে জোড়া গোল করেন, একটা গোল করেন ভিতিনহা, একটা গোল করেন দেমবেলে। এই ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন দেমবেলে। কিন্তু যদি বলা হয় এই ম্যাচে আসলে টার্নিং পয়েন্ট কোনটা, তাহলে আপনি কোনটাকে রাখবেন? কিলিয়ান এমবাপ্পে জোড়া গোল করেছে, আপনি পেনাল্টির বিষয়টাও টার্নিং পয়েন্ট হিসেবে রাখতে পারেন। ওসমান দেমবেলের যে পারফরম্যান্স সেটা আপনি আমলে নিতে পারেন যে ওসমান দেমবেলে এত ভালো পারফর্ম করেছে, বা এমবাপ্পের দুইটা গোল পার্থক্য করে দিয়েছে, পেনাল্টিটা পার্থক্য করে দিয়েছে, যে কোনো কিছু আপনি বলতে পারেন। আবার জাভির মতো যদি আপনি বলেন যে রেফারি ভুল করেছে, সেটাও আপনি বলতে পারেন। তবে আমার মনে হয় এক হাতে সবচাইতে বড় টার্নিং পয়েন্টটা হচ্ছে রোনাল্ড আরাউহোর রেড কার্ডটা। রোনাল্ড আরাউহো যখন রেড কার্ড দেখেন তখন কিন্তু বার্সেলোনা 1-0 গোলে এগিয়ে রয়েছে, এবং আরাউহো রেড কার্ড দেখার পরই আসলে খেলাটা চেঞ্জ হয়ে যায়। মূলত বার্সেলোনা তখন 10 জনের দলে পরিণত হয়, সেই সঙ্গে তাদের সেরা একজন ডিফেন্ডারকে তারা হারিয়ে ফেলে। অন্যদিকে পিএসজি তখন 11 জনের দল। স্বাভাবিকভাবেই পিএসজির মতো একটা শক্তিশালী দলের বিপক্ষে বার্সেলোনা যদি 10 জনের দল নিয়ে খেলে, স্বাভাবিকভাবেই সেখানে তারা ভুক্তভোগী হবে, এবং সেটাই হয়েছে। তার মধ্যে আবার বার্সেলোনার পারফরমেন্স যে আহামরি ওরকমটা কিছু নয়, বার্সেলোনার স্কোয়াড যে আহামরি সব প্লেয়ারে ভরপুর এমনটাও কিন্তু নয়। সেই সঙ্গে তাদের দলের যে সেরা ডিফেন্ডার রোনাল্ড আরাউহো, তার হচ্ছে রেড কার্ড। মানে এখানে আরাউহোর জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে একটা কথা ছিল সম্ভবত, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো আরাউহো রেড কার্ডটা আসলে ম্যাচের পার্থক্য করে দিয়েছে এমনটা আমার মনে হচ্ছে। আপনিও কি আমার সঙ্গে একমত সেটা জানাতে পারেন কমেন্টে।